রুহুল কুদ্দুস তালুকদার দুলু কি চিনতে পারছেন তো আপনারা নাকি? এই পনেরো বছর তো জেলে জেলে জীবনটা চলে গেছে। এই যে রাস্তা দিয়ে আসলাম, রুহুল কুদ্দুস তালুকদার দুলু এলজিআরডি মন্ত্রী থাকা অবস্থায় এই নাজিরপুর, চাপিলা, গুরুদাসপুর, জোনাইল যত রাস্তা, সকল রাস্তা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বিএনপি হাতে পড়েছিল। কিন্তু দুর্ভাগ্য, এই পনেরো বছর এই রাস্তা দিয়ে আমরা চলতে পারিনি। আমাদের জীবনের নিরাপত্তা ছিল না, আমরা মানুষের কাছে যেতে পারিনি, আমাদেরকে যেতে দেওয়া হয় নাই। আল্লাহর অশেষ রহমত, এই পনেরো বছর সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, রক্তের বন্যায় সারা বাংলাদেশ রাস্তায় রঞ্জিত হয়েছে। শেখ হাসিনা, এই নাসির কাফের, এই নমরুদ ফেরাউন জোর করে অবৈধভাবে ক্ষমতায় টিকা থাকার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর রহমত, হতাশ হয়ে গিয়েছিলাম, অসুস্থ হয়ে গিয়েছিলাম। এই যে আমার ডানে বামে এই নাটোরকে এক সময় যাদের কথায় নাটোর চলতো, নাটোর এক সময় যাদের কথায় উঠতো, এই গুরুদাসপুর, এই গুরুদাসপুরের মাটিতে যাদের কথায় চলতো, এই সব দাঁড়িয়ে আছে। এই পনেরো বছরের দুঃশাসনে সবাই আমরা ক্লান্ত হয়ে গেছি। এত অত্যাচার, এত নির্যাতন, এত নিপীড়ন, আর কাহাতো দেখছেন না ফিলিস্তিনিতে ইসরায়েলরা কিভাবে মুসলমানদেরকে আজকেও দেখলাম নৃশংসভাবে হত্যা করছে। ঠিক একইভাবে একইভাবে এই পনেরোটা বছর হাসিনা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীদেরকে একইভাবে নৃশংসভাবে হত্যা করেছে। বাংলাদেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল শেখ হাসিনা। আজকে গত পাঁচই আগস্ট, আপনারা কিন্তু পাঁচই আগস্টের পনেরো দশ দিন আগে তো চিন্তা করতেন যে হাসিনার এই পরিণত হবে, অনেকেই চিন্তা করেন না। আল্লাহ যে সর্বশক্তিমান, আল্লাহ যে মহান, আল্লাহ যে ন্যায়ের পথে আছে, আল্লাহ যে অন্যায়ের বিরুদ্ধে আছে, এদেশের আঠারো কোটি মানুষের পক্ষে আছে, সেটা পনেরোই আগস্ট আল্লাহ নতুন করে আবার প্রমাণ করে দিয়েছে। কয়েকদিন আগেই না হাসিনা বলে, ওই আমার ছোট ভাই বলল, শেখের বিটি বলে পালায় না, শেখের বিটি নাকি দেশ ছেড়ে পালাতে পারে না। আরে খালেদা জিয়াও নেত্রী ছিলেন, আমরা ক্ষমতা ছিলাম, ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়।
এই যে আমার বিরুদ্ধে আজকেও একটা মামলা, ডবল মার্ডার, আমার দলের কর্মীদেরকে হত্যা করে, আমার দলের মিছিলে গুলি করে, আমরা এখানে আছি, আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে ফাঁসি দেওয়ার চেষ্টা করছিলেন। আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে খালাস করে দিয়েছে। তো আমি যেটা বলছিলাম, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। তাই আপনাদের বলতে চাই যে শেখ হাসিনা দেখবেন না চোরের মতো পালিয়ে চলে গেল, আরে উনি তো পালিয়ে বাঁচলো। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার নেতা কর্মী আজকে পালিয়ে কেউ পার পাচ্ছে না। আমি সেদিন সেদিন বক্তৃতা শুনছিলাম, দেলোয়ার হোসেন সাঈদী ভাই আমার অত্যন্ত প্রিয়, জেলখানায় ছিলাম একসাথে। তো সাঈদী ভাই আর আমি জেলখানায় হাঁটতাম, আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত হাঁটতাম। তো অনেক কথা হতে হতে আমি বললাম যে দেলোয়ার হোসেন সাঈদী ভাই, আপনি কেন জামাত ইসলাম করলেন? তো উনি ওনার ব্যাখ্যা দিলেন, আমি এটা বলতে সময় শিখতে পারবে। তো আমি ওনার বক্তৃতা সেদিন শুনছিলাম, উনি বলছিলেন এমন একদিন আসবে, এমন একদিন আসছে আওয়ামী লীগ পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবে না। আওয়ামী লীগ দেশে আছে বলেন আপনারা? এদের স্থান এই নাটোর, এই গুরুদাসপুর, এই নাজিরপুর, এই কাপিলা, এই মাটিতে আর হবে না। যারা সন্ত্রাস করেছে, যারা অন্যায় করেছে, তাদের স্থান নাটোর, এই গুরুদাসপুরের মাটিতে হবে। প্রিয় ভাই আমার, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট আপনারা দিয়েছেন। এই সতেরো বছরে প্রায় সাত আট বছর আমাদেরকে জেলখানায় আটকিয়ে রেখেছে। তাই আমি আপনাদের বলতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, আমি এই সমাবেশের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, শেখ হাসিনার ভূত কিন্তু এখনো মাথা থেকে, প্রশাসনের অনেকের মাথা থেকে কাটে না। আপনাদেরকে সাবধান থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই গুরুদাসপুরের নেতা আব্দুল আজিজ সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের নেতা গুরুদাসপুরের আব্দুল আজিজ, তার নেতৃত্বে এই গুরুদাসপুরের মাটিতে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিনে কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত যদি শেখ হাসিনা ওখান থেকে করে, এই মাটিতে তাদেরকে প্রতিহত করতে হবে। আপনাদেরকে কি প্রস্তুত আছেন তো আপনারা নাকি? হাত তুলে বলেন, আছে? প্রিয় ভাইয়ের আমার, আমি আমি বলতে চাই, খুব ভালো লেগেছে, মানুষ হতাশায় ছিল। সেনাবাহিনীর প্রধান ওয়াকার খান, জেনারেল ওয়াকার খান, উনি গতকালকে বলেছেন, এই সমাবেশের মাধ্যমে সেনাবাহিনীর প্রধানকে আমি ধন্যবাদ জানাই।
যে নির্বাচনের জন্য এই সতেরোটা বছর এদেশের মানুষকে রক্ত দিতে হয়েছে, এই সতেরোটা বছর এই বাংলাদেশকে কারাগারে পরিণত করা হয়েছে।
এই ভাই ডিস্টার্ব করেন না, থন।
সেনাবাহিনীর প্রধান গতকাল একটা দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই আঠারো মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, কনস্টিটিউশন, সংবিধান, জুডিশিয়াল, পুলিশি যে কাজগুলো জরুরি এই মুহূর্তে দরকার, সেই সংস্কারগুলো করে যত তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত প্রধান নির্বাচিত প্রধান প্রধান প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে ওই নির্বাচিত প্রতিনিধি বাদ বাকি কাজগুলো সম্পন্ন করে বাংলাদেশের মানুষের যে ভোট, হাত, গণতন্ত্র, কথা বলার অধিকার ফেরত দেবে, এই ব্যবস্থা উনি করেছেন। এই জন্য তাকে আমরা ধন্যবাদ জানাই। প্রিয় ভাই আমার, তাই আমি আপনাদের বলতে চাই, প্রিয় গুরুদাসপুর নাজিরপুরের ভাইরা এখানে যারা উপস্থিত আছেন, আজকে আল্লাহর বার দুনিয়ার বার, এই যে এই যে আপনাদের এলাকার এক এমপি ছিল, অনেকবার এমপি হয়েছে, এটা ঠিক, কিন্তু আমার মনে হয় চোদ্দ সালের পরে যদি নির্বাচন হতো, এই গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ তাকে আর কোনদিন এমপি নির্বাচিত করতো না। সে বলে এই এক ইঞ্চি মাটিও নাকি উনি বিএনপি কে বসতে দেবে না, বলছিল না? এখন কি কি অবস্থা, ওদের কি আছে ওই অবস্থা বলেন? প্রিয় ভাই আমার, এই জন্য অহংকার করা উচিত নয়। আজকে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রিয় ভাইয়ের আমার, আমার আহ্বান, অহংকার পতন নিয়ে আসে।
থাক থাক।
শেখ হাসিনা কথায় কথায় দাম্ভিকতা করে বলতো, কত কথাই না বলতো, কত তিরস্কার করে বলতো বিএনপি কি করে, খালেদা জিয়া, তারেক রহমানকে করে। তাই আমি আপনাদের বলতে চাই, আজকের এই অহংকার কোথায় গিয়েছে? আজকে আমরা বলতে চাই, আগামী দিনে এই আমাদের আব্দুল আজিজ সাহেবকে যেভাবে ওই ধারাবারিষা হত্যা করার জন্য তার রক্তে ওই ধারাবারিষা গুরুদাসপুরের রক্ত রঞ্জিত হয়েছে, আমি বলতে চাই আব্দুল আজিজ সহ বিএনপির যে সমস্ত নেতা কর্মীকে এই সতেরো বছর হামলা করা হয়েছে, যাদের রক্তে এই গুরুদাসপুরের রক্ত রঞ্জিত হয়েছে, প্রত্যেকের বিচার এই গুরুদাসপুর, এই নাটোরের মাটিতে আমরা করব। আওয়ামী লীগের কোন সন্ত্রাসীকে স্থান স্থায়ী, আওয়ামী লীগের কোন সন্ত্রাসীর স্থান এই নাটোরের মাটিতে হবে না।
আর আরেকটা কথা বলতে চাই, বিএনপি নেতা কর্মীরা এখানে যারা আছেন আমার কথাটা মনোযোগ করে শুনেন। এখন কিন্তু বিএনপিতে লোকের সংখ্যার কমতি নাই, কিন্তু অভাব নাই, কিছু বললাম না। এখন আওয়ামী লীগের যারা কয়েকদিন আগে পনেরো বছর লাফালাফি করছে, এখন বিএনপির কিছু নেতা আছে আত্মীয় স্বজন, দেখা যাচ্ছে এই আত্মীয় স্বজন ধরে আবার বিএনপিতে ঢুকার চেষ্টা করতেছে, তাই না? কি করতেছে না ভাই? আমি আপনাদের পরিষ্কার ভাষায় বলে দিলাম, যারা এই পনেরো বছর আওয়ামী লীগের মাধ্যমে অত্যাচার নির্যাতন করেছে আর বিএনপির ওই সমস্ত আত্মীয় স্বজনের নাম ধরে যারা বিএনপিতে আসার চেষ্টা করবে, ওই বিএনপি নেতাদের তাকে বহিষ্কার করা হবে। কোন আওয়ামী লীগের স্থান বিএনপিতে আর হবে না। কোন আওয়ামী লীগের স্থান বিএনপিতে হবে না, কারণ এদের বিচার আপনারা দেখছেন না, অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক মানের কি জুডিশিয়াল অপরাধ দমন বিচার এবং জুডিশিয়াল ব্যবস্থা ব্যবস্থা করেছে। যেভাবে তারা জামাত ইসলাম এবং রাজাকারদের বিচার করেছে, ঠিক একইভাবে গত সতেরো পনেরো বছর যারা আমাদের উপর আক্রমণ করেছে, হত্যা করেছে, তাদের বিচার ওই অপরাধ ট্রাইব্যুনালে হবে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল হবে, তাদের মাধ্যমে তাদের বিচার এখানে হবে। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে তারা, প্রত্যেকটার বিচার এই বাংলাদেশের মাটিতে, এই নাটোরের মাটিতে আমরা করব। এই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো ভাই? আমি আপনাদের কথা দিতে বিশ্বের মধ্যে এই নাজিরপুরে হাজার হাজার মানুষ আপনারা উপস্থিত হয়েছে। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে, কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আজকে বিএনপি সারা দেশে সংগঠিত। ইনশাল্লাহ আগামী নির্বাচনে এই দেশের জনগণ ধানের শীষকে, বিএনপিকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে এদেশের প্রধানমন্ত্রী হিসাবে তারেক রহমানকে দেখতে চায় দেশের জনগণ। প্রিয় ভাইরা আমার, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কোন রকমের চাঁদাবাজি, পুকুর দখল, বাড়ি দখল, জমি দখল, ফ্যাক্টরি দখল, এ ধরনের ঘটনা যদি আমাদের কানে আসে, আমি আপনাদের কথা দিচ্ছি, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না।
কোন অন্যায় কাজ বিএনপি করেনি, কোন অন্যায় কাজকে বিএনপি প্রশ্রয় দেবে না। তাই আমি সবাইকে সজাগ থাকা এবং এই বিষয়গুলো আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়িতে বাড়িতে গিয়ে যেভাবে অতীতে মিটিং এবং কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে গিয়ে ধানের শীষ বিএনপিকে মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দিতে হবে, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আহ্বান। সবাইকে আমি পরিশেষে বিশেষ করে এই ইউনিয়নের পার্শ্ববর্তী ইউনিয়ন গুরুদাসপুর, বড়াইগ্রাম, বিভিন্ন এলাকা থেকে, নাটোর থেকে আগত সকল নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, ইনশাল্লাহ আল্লাহ বাঁচা রাখলে বৃষ্টি মুক্ত এই মেঘের মধ্যে লোক আসছে, এরপরে আবারও এই সামনে শীত, এই শীতের মধ্যে আবার আসবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিএনপি জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।